আমাদের হার্টবিট বেগম খালেদা জিয়া আজকে আমাদের মাঝে নাই। আমরা ব্যথিত, এটা বললে ভুল হবে। আমাদের মাথার উপর থেকে হয়তোবা আমাদের ছাদটা সরে গেছে, এই ধরনের মনে হয়। আমরা এই শোকাহত যেন আমরা সহ্য করতে পারি, লাখো লাখো কর্মী, তার পরিবারবর্গ আমরা করতে পারি, সেই জন্য আল্লাহর অশেষ রহমত আমরা কামনা করছি। আমাদের প্রাণের মা আপসহীন দেশনেত্রী আমাদের ছিল পথ প্রদর্শক, তার জন্য আমাদের প্রাণ সব সময় আকুল থাকবে। আমরা দোয়া করছি আল্লাহ যেন আমাদের দেশ নেত্রী বেগম খালেদাকে খালেদা জিয়াকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক।
আজকে আমাদের এই প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করব, এটাই আমার মূল লক্ষ্য। আমি সৌভাগ্যবান মনে করব নিজেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো একজন নেত্রীর, একজন মানুষের জানাজায় আমি অংশগ্রহণ করতে পারব। পাশাপাশি দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাই, আমরা আমাদের যে নেত্রীকে হারিয়েছি, যিনি আমাদেরকে ছেড়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে চলে গিয়েছেন, তার মতো নেত্রী হয়তো আমরা কোনোদিন ফিরে পাব না। আমরা দোয়া করি মহান রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করুন, তাকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করুন। তার রেখে যাওয়া বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি, জাতীয়তাবাদী দলকে তারই জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান সঠিক নেতৃত্ব দিয়ে বাংলাদেশের মানুষকে বেগম খালেদা জিয়ার শূন্যস্থান পূরণ করতে তিনি সহায়তা করবেন।